প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল সম্বন্ধে আপনাদের বলবো। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তী ভিডিও পেতে যাতে অসুবিধা না হয়। এই চ্যানেলে জ্যোতিষ তন্ত্র এবং বাস্তুর উপর এবং হস্তরেখার উপরে ভিডিও ছাড়া হবে। তো চলে আসি মেষ রাশি। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিনটি মেষ রাশি। আপনি দিনটিতে আপনার নিজের প্রতি নিজের বিশ্বাস বা আস্থা রাখুন, সকল কাজে আপনি সাফল্য পাবেন। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিনটিতে বৃষ রাশির আপনার দিনটিতে কোনো না কোনো সুযোগ পেতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিনটি মিথুন রাশির আপনার দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিনটিতে কর্কট রাশির আপনার শরীরের দিকে খেয়াল রাখবেন, আপনার শরীরে রোগ বৃদ্ধি পেতে পারে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিনটি সিংহ রাশি আপনার দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিনটিতে কন্যা রাশির আপনার দিনটিতে আশা পূর্ণ হবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিনটিতে তুলা রাশি আপনার দিনটিতে কারোর না কারোর সাথে সেই দিনটিতে বিচ্ছেদ ঘটতে পারে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিনটি বৃশ্চিক রাশির এই দিনটিতে আপনার সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিনটিতে ধনুরাশি আপনার কোনো না কোনো জায়গায় সুযোগ পেতে পারে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিনটিতে মকর রাশি আপনার দিনটি আনন্দের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিনটি কুম্ভ রাশি আপনার দিনটিতে সম্মান বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিনটিতে মীন রাশির আপনার দিনটি অশুভভাবে কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।